তেমনভাবে প্রিপারেশন নিতে পারি না, কারণ দুই দিন আগে আমার আম্মু মারা গিয়েছেন, মানে জানুয়ারির বারো তারিখে। সব মিলিয়ে আর কি হয়েছে মোটামুটি, জানি না কেমন হয়েছে, বাট আল্লাহ ভরসা। আমার আম্মুর অনেক ইচ্ছে ছিল আমাকে ডাক্তার বানানোর, এই জন্য তো মায়ের শেষ ইচ্ছে রাখার জন্য। আমার আম্মু প্রায় দুই মাস যাবৎ অসুস্থ ছিলেন, অনেক অসুস্থ ছিলেন। তো জানি না কেমন হবে, বাট আল্লাহ ভরসা। আমি হচ্ছি তার ছোট মেয়ে, তো যতই আমাকে কেউ ওই হসপিটালে যেতে না দিক বা মন তো মায়ের কাছেই পড়ে থাকতো, তাই না? মানে তেমনভাবে তো আর শক্তি পেতাম না যে হ্যাঁ পড়তেই হবে ভালোভাবে, সেই মানে চিন্তা ধারণাটাই আসতো না মনের মধ্যে যে হ্যাঁ পড়তেই হবে এমন কিছু একটা। আমি শুধু মাকে এটাই বলতে চাই, এবার যদি নাও হয়ে থাকে আমি পরের বার অবশ্যই অনেক বেশি চেষ্টা করব যেন আমি আমার আম্মুর ইচ্ছেটাকে পূরণ করতে পারি, এটাই বলবো। আর আমার মা যেখানেই থাকুক না কেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, আর আমার মা অনেক বেশি ভালো থাকুক।